ফাইনাল রাউন্ড, লুঙ্গি দৌড় প্রতিযোগিতার final round, final round. Derai, Derai final প্রতিযোগিতায় আমরা দেখলাম যে দিরাই উপজেলার
Very happy, sir.
Derai লুঙ্গি রেসো দিরাই উইন করছে।
Thank you very much for hosting this.
Ask him question.
I like to run.
Well done, boy, well done.
লুঙ্গি শাওয়ার কইরা ফিন্দি আমি।
লাস্ট টাইম ফার্স্ট যখন খেলা স্টার্ট হয়, হে লুঙ্গি রেসো ফার্স্ট হইছে, ইবারও ফার্স্ট হইছে।
এখন অনুষ্ঠিত ফাইনাল রাউন্ড, লুঙ্গি দৌড় প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে অনুষ্ঠিত হবে লুঙ্গি রেস প্রতিযোগিতা। আমরা দেখছি যে প্রতিযোগীরা তারা প্রস্তুতি নিচ্ছেন, এই প্রতিযোগীরা প্রস্তুতি নিচ্ছেন। আমার মনে হয় যে অন্যান্য বছরের চেয়ে এবার আসলে প্রতিযোগীর সংখ্যা কম, কিন্তু দর্শকের সংখ্যা অনেক বেশি। আপনারা যে উভয় পাশে প্রচুর দর্শক, প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন উভয় পাশে। প্রচুর দর্শক। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এই প্রতিযোগিতাটি দেখতে পাবো। শুরু হয়ে গেল লুঙ্গি দৌড়। প্রতিযোগীরা রেডি, মাত্র তিনজন প্রতিযোগী। এখন অনুষ্ঠিত ফাইনাল রাউন্ড, লুঙ্গি দৌড় প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড।